উত্তাল বাংলাদেশ, পড়শি দেশে অগ্নিগর্ভ পরিস্থিতি। দেশ ছেড়েছেন সে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পৌঁছেছেন ভারতের গাজিয়াবাদে। আপাতত সে দেশের নিয়ন্ত্রণ সেনাবাহিনীর হাতে। এমন অবস্থায় ভারত ও বাংলাদেশ সীমান্ত এলাকায় বাড়িয়ে দেওয়া হয়েছে নজরদারি। বর্ডার সিকিউরিটি ফোর্স বা বিএসএফ এর তরফে আগেই জারি করা হয়েছিল হাই অ্যালার্ট। মঙ্গলবার আগরতলায় বিদ্যুৎ নিগমের একটি অনুষ্ঠানে ত্রিপুরার মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা সাংবাদিকদের মুখোমুখি হন। তিনি বলেন, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ত্রিপুরা রাজ্যের মুখ্য সচিব, বিএসএফ, সিআরপিএফ সহ ত্রিপুরা পুলিশের মহানির্দেশক এবং রাজ্যের বিভিন্ন আধা সামরিক বাহিনীর আধিকারিকদের সঙ্গে মুখ্যমন্ত্রী কথা বলছেন এবং রাজ্যের যে সমস্ত বর্ডারগুলো রয়েছে বাংলাদেশের সঙ্গে, সেই বর্ডারগুলো দিয়ে যাতে কেউ প্রবেশ করতে না পারেন তার জন্য কঠোর ব্যবস্থাও নিচ্ছে রাজ্য সরকার। বাংলাদেশের চলমান পরিস্থিতির এই সময় বর্ডার এলাকাগুলোতে যদি কোনো সমস্যার সম্মুখীন হতে হয় তাহলে বিএসএফ, ত্রিপুরা পুলিশ, অসম রাইফেলসকে একসঙ্গে কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে। এই অবস্থায় বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতির পরিপ্রেক্ষিতে ত্রিপুরার সীমান্ত এলাকাগুলিতে কড়া নজরদারি রাখা হয়েছে। আগরতলা স্থলবন্দর ব্যবহার করে বাংলাদেশের নাগরিকরা বাংলাদেশে ফিরে গেছেন। পাশাপাশি ওদিক থেকে ভারতীয় নাগরিকদের দেশে ফিরে আসতে দেখা যাচ্ছে। যে সমস্ত বাংলাদেশিরা ভারতের নানা কাজে এসেছিলেন তারা বর্ডার থেকে দেশে ফিরতে দেখা গেছে। সেই রকমই বেশ কয়েকজন বাংলাদেশিদের প্রতিক্রিয়া জানতে আজতক বাংলার প্রতিনিধি পৌঁছে গিয়েছিলেন সেখানে। বাংলাদেশে ফিরে যাওয়া নিয়ে তাদের প্রতিক্রিয়া শোনাব আপনাদের। বাংলাদেশের ব্যক্তিরা তারা কি বলছেন শোনাব আপনাদের।
টুরিস্টে আসছিলাম বেড়ানোর জন্য।
আচ্ছা, কতদিন হয়ে গেছে?
2 তারিখে ঢুকছি, আজকে বের হচ্ছি।
আচ্ছা, সেখানে তো একটা ভয়াবহ পরিস্থিতি যতটুকু শুনতে পাচ্ছি। সেখানে আপনাদের পরিবার পরিজন তো নিশ্চয়ই রয়েছেন, কেমন আছেন তারা?
সবাই সুস্থ আছেন, ভালো আছে।
আপনারা মানে কোন বাংলাদেশের কোন জায়গা?
আমরা সিলেট থেকে আসছি।
আচ্ছা, ওইখানের পরিস্থিতি কেমন আছে?
হ্যাঁ, শান্ত আছে, শান্ত আছে।
আচ্ছা, ত্রিপুরা থেকে তো ওইখানে যাচ্ছেন, তো সেখানের পরিস্থিতি যথেষ্ট অগ্নিগর্ভ হয়ে আছে, কোনো কি ভয় বা কিছু?
না না, কোনো পরিস্থিতি নাই, শান্ত আছে। যা ছিল আগে ছিল, এখন এরকম ছিল, শান্ত আছে এখন।
এখানে কি চিকিৎসার জন্য এসেছেন?
চিকিৎসার জন্য বেঙ্গল গেছিলাম।
আচ্ছা, তো এখন আবার দেশে ফিরে যাচ্ছেন, দেশে একটা বলা চলে অগ্নিগর্ভ পরিস্থিতি, কি মনে হচ্ছে এখানকার পরিস্থিতি এবং কেমন সমস্যায় আছে?
হ্যাঁ, তো আমার চিকিৎসা শেষ, এখন আমার বাড়িতে যাচ্ছি। তো শুনছি আন্দোলন হয়েছে, এখন আপাতত নীরব আছে।
আচ্ছা, আপনাদের পরিবার পরিজন তো রয়েছে বাংলাদেশে, তাদেরকে
হ্যাঁ হ্যাঁ, পরিবার সুস্থ আছে, কোনো সমস্যা নাই আমাদের। আমরা তো মনে করেন আমরা ব্যবসায়ী মানুষ, ব্যবসা বাণিজ্য করি, আমরা তো আর অতটা আমরা মোটামুটি সেই আছে, আমার বাচ্চা কাচ্চাও সেই আছে, কোনো অসুবিধা নেই।
এখন সবাই একটু স্বস্তিতে আছে। আর মূলত হচ্ছে এখন ঝামেলা হইতেছে ঢাকার ভিতরে, বিভিন্ন জেলা শহরগুলোতে একটু ঝামেলা হইতেছে, দুই পক্ষের একটু ঝামেলা হইতেছে, এতটুকুই আমরা শুনতে পাচ্ছি।
ভারতে আপনারা কবে এসেছিলেন?
আমরা আসছি গত 2 তারিখে আসছি, শুক্রবারে আসছি।
আচ্ছা,
তখন পর্যন্ত একটু গাড়ি গাড়ি টাড়ি চলতো, বাট ওইরকম ইয়ে ছিল না আর কি, ঝামেলা ছিল না, কারফিউ ছিল, তবে শিথিল ছিল আর কি।
হুম হুম হুম। বাংলাদেশের কোন জায়গায় আপনাদের বাড়ি?
হচ্ছে আমরা থাকি ঢাকাতে, সবাই তিনজনই ঢাকায়।
আচ্ছা আচ্ছা, তো পরিবারে যারা আছেন তারা সুরক্ষিত আছেন?
হ্যাঁ, সুরক্ষিত আছেন, তাদের সুস্থ আছে, সবাই সুরক্ষিত আছে।
চিন্তা হচ্ছে তাদের সঙ্গে? তাদের সঙ্গে কথা হয়েছে, শেষ কি কথা হলো?
না দাদা, আমরা আসবো কবে এই ব্যাপারে কথা হয়েছে, আর দেশের পরিস্থিতি সব কিছু ঠিক আছে, নর্মাল এটা বলছে।
কিভাবে আসবো, গাড়িটাই চলবে কিনা।
অপরদিকে বিএসএফ জওয়ানরা সীমান্ত এলাকায় কড়া নজরদারি রেখেছেন। বাংলাদেশের ঘটনায় কোনো প্রভাব ত্রিপুরায় নেই বলে দাবি সীমান্ত সুরক্ষা বাহিনী। এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কালিগ রেশমি, দেখাবো আপনাদের।
কোটা সংস্কারের দাবিতে উত্তাল বাংলাদেশ এবং তারপর থেকেই কিন্তু অগ্নিগর্ভ পরিস্থিতি হয়ে উঠেছে বাংলাদেশে এবং পরিস্থিতি যত ভয়াবহ আকার ধারণ করেছে বাংলাদেশে ততই কিন্তু সীমান্ত যে এলাকাগুলি রয়েছে সেই এলাকাগুলিতে কিন্তু নজরদারি বৃদ্ধি করা হয়েছে ভারতের। আমরা জানি ত্রিপুরা রাজ্য বাংলাদেশের ত্রিপুরা রাজ্যের তিন দিক দিয়ে কিন্তু বাংলাদেশ পরিবেষ্টিত এবং যার ফলে ত্রিপুরার যে সীমান্ত এলাকাগুলি রয়েছে সেই এলাকাগুলিতে কিন্তু হাই অ্যালার্ট জারি করা হয়েছে। কেননা এই যে ভারত বাংলাদেশ সীমান্ত, সেই সীমান্তের মধ্যে কিন্তু ত্রিপুরা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং তারপর থেকেই কিন্তু যারা সীমান্তরক্ষী বাহিনী রয়েছে তাদেরকে সেখানে আরও বেশি করে মোতায়েন করা হয়েছে এবং নজরদারি আরও জোরদার করা হয়েছে। বিএসএফ এর যারা আধিকারিক রয়েছেন তাদের সঙ্গে কথা বলে আমরা জানতে পেরেছি যে ত্রিপুরার যে ভারত বাংলা সীমান্ত রয়েছে সেই সীমান্ত এলাকা দিয়ে সব ধরনের বাণিজ্য আপাতত বন্ধ রাখা হয়েছে, কিন্তু যারা ওই দেশে গেছিলেন অর্থাৎ বাংলাদেশে গেছিলেন তারা কিন্তু এই সীমান্ত এলাকা দিয়ে ত্রিপুরায় ফিরে আসছেন এবং ত্রিপুরায় যারা ছিলেন তারা কিন্তু সীমান্ত এলাকাকে ব্যবহার করেই কিন্তু বৈধভাবে তারা বাংলাদেশে ফিরে যাচ্ছেন। আমরা কথা বলেছি তাদের সঙ্গে এবং তারা প্রত্যেকেরই অভিমত, যারা ত্রিপুরায় এসেছিলেন তারা হয়তো বা কেউ চিকিৎসার জন্য এসেছিলেন, আবার কেউ বেড়াতে এসেছিলেন, তারা প্রত্যেকেই বলছেন যে বাংলাদেশের পরিস্থিতি যথেষ্ট ভয়াবহ আকার ধারণ করেছিল, তবে বর্তমানে সেখানের পরিস্থিতি ঠিক রয়েছে। তাদের যারা পরিবার পরিজন রয়েছেন তাদেরকে নিয়ে যথেষ্ট চিন্তিত তারা এবং সেজন্যই কিন্তু তারা পুনরায় বাংলাদেশে ফিরে যাচ্ছেন ভারত থেকে এবং তারা যে যে কাজে এসেছিলেন সেই কাজগুলি শেষ করে তারা বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হচ্ছেন। সেখানে পরিস্থিতি বর্তমানে স্বাভাবিক রয়েছে বলেই বক্তব্য যারা বাংলাদেশের নাগরিক রয়েছিলেন, যারা ত্রিপুরা এসেছিলেন তাদের বক্তব্য এই ধরনের। এছাড়াও যারা বাংলাদেশে গেছিলেন তারা কিন্তু বলেছেন বাংলাদেশ থেকে ফিরে এসেছেন তারা এবং তারা কেউ কেউ বলছেন তারা বেড়াতে গেছিলেন বাংলাদেশ, পরিবার পরিজনদের কাছে গেছিলেন, সামাজিক অনুষ্ঠানে গেছিলেন এবং সেখানে যথেষ্ট ভয়াবহ পরিস্থিতি ছিল, সে কারণে তারা বাড়ি থেকে বের হননি, সে কারণেই তাদেরকে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়নি। কিন্তু বাংলাদেশে যে ধরনের অস্থির পরিস্থিতির সৃষ্টি হয়েছে সে কারণে তারা ভারতে ফিরে এসেছেন, কেননা সেখানে তারা আরও বেশ কয়েকদিন থেকে তাদের ঘোরার পরিকল্পনা ছিল, কিন্তু এ ধরনের পরিস্থিতিতে তাদের সেখানে থাকা নিরাপদ অনুভব হয়নি এবং সেজন্যই তারা ত্রিপুরাতে এবং ভারতের বিভিন্ন জায়গায় ফিরে আসছেন বলে কিন্তু আমাদেরকে জানিয়েছেন। এবং এই মুহূর্তে যে সীমান্ত এলাকা রয়েছে সেখানে কিন্তু কড়া নজরদারি রেখেছে সীমান্তরক্ষী বাহিনী এবং আমরা এই মুহূর্তে কিন্তু সীমান্ত লাগোয়া এলাকাতেই দাঁড়িয়ে আছি। আগরতলার যে আখাউড়া চেকপোস্ট রয়েছে সেই চেকপোস্টে আমরা দাঁড়িয়ে আছি এবং এখানে কিন্তু দেখা গেছে যে সীমান্ত এলাকায় যে নজরদারি রয়েছে সেই নজরদারি কিন্তু একেবারে জোরদার করা হয়েছে এবং বর্তমানে সীমান্ত এলাকার যে নিরাপত্তা রয়েছে সেটি কিন্তু একেবারেই স্বাভাবিক রয়েছে বলে আধিকারিকদের বক্তব্য।
উত্তপ্ত পরিস্থিতি বাংলাদেশে, পড়শি দেশে অগ্নিগর্ভ পরিস্থিতি। দেশ ছেড়েছেন সে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, পৌঁছেছেন ভারতের গাজিয়াবাদে। আপাতত সে দেশের নিয়ন্ত্রণ সেনাবাহিনীর হাতে। এমন অবস্থায় ভারত ও বাংলাদেশ সীমান্ত এলাকায় বাড়িয়ে দেওয়া হয়েছে নজরদারি। বর্ডার সিকিউরিটি ফোর্স বা বিএসএফ এর তরফে আগেই জারি করা হয়েছিল হাই অ্যালার্ট। মঙ্গলবার আগরতলায় বিদ্যুৎ নিগমের একটি অনুষ্ঠানে ত্রিপুরার মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই কথা জানান। তিনি বলেন যে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ত্রিপুরা রাজ্যের মুখ্য সচিব, বিএসএফ, সিআরপিএফ সহ ত্রিপুরা পুলিশের মহানির্দেশক এবং রাজ্যের বিভিন্ন আধা সামরিক বাহিনী আধিকারিকদের সঙ্গে মুখ্যমন্ত্রী কথা বলেছেন এবং রাজ্যের যে সমস্ত বর্ডারগুলো রয়েছে বাংলাদেশের সঙ্গে, সেই বর্ডারগুলো দিয়ে যাতে কেউ প্রবেশ না করতে পারেন তার জন্য কঠোর ব্যবস্থাও নিচ্ছে রাজ্য সরকার। বাংলাদেশের চলমান পরিস্থিতির এ সময় বর্ডার এলাকাগুলোতে যদি কোনো সমস্যার সম্মুখীন হতে হয় তাহলে বিএসএফ, ত্রিপুরা পুলিশ, অসম রাইফেলসকে একসঙ্গে কাজ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।